স্বামী পরকীয়া করলে স্ত্রী দুইটি আমল করবে স্বামীকে বাধ্য করার জন্য। বর্তমানে সব সংসারের ভিতরে একটাই সমস্যা, স্বামী পরকীয়া করে, স্বামী বলে স্ত্রী পরকীয়া করে। এই ধরনের গুনাহের কাজ যারা করেন অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বামী তার স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকবে, স্ত্রী তার স্বামীকে নিয়ে সন্তুষ্ট থাকবে। যদি তারা অন্য জায়গায় যোগাযোগ করে এবং হারাম সম্পর্কের সাথে লিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব নাজিল হয়ে যাবে। এজন্য কোনো স্ত্রী যদি এই অপরাধ করে তাহলে স্বামী আমল করবে দুইটা আয়াতের আমল। আর যদি কোনো স্ত্রী এই কাজ করে তাহলে স্বামী আমল করবে, আর স্বামী অপরাধ করলে স্ত্রী আমল করবে। যে কেউ অপরাধ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি আয়াতের মাধ্যমে তাদেরকে একজনকে আরেকজনের বাধ্য করে দেবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। আমরা বিভিন্ন ঝগড়া ফাসাদ করে আস্তে আস্তে করে সংসারটাকে নষ্ট করে দিই। অনেকে দুইটা তিনটা বাচ্চা থাকার পরেও, সন্তান থাকার পরেও তারা সম্পর্ক বিচ্ছেদ করে। আপনি তো সম্পর্ক বিচ্ছেদ করলেন, এই যে সন্তান, সে তার মায়ের ভালোবাসা পেল না বাবার ভালোবাসা পেল? সুতরাং এই সন্তানকে এতিম করে দিলেন আপনারা। এজন্য তালাক সমস্যার সমাধান নয়। আপনারা অবশ্যই একজন আরেকজনকে বোঝার চেষ্টা করবেন, স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন। দুইটি আয়াতের কথা বলবো। এক নম্বর হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। তাহাজ্জুদের সময় সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলবেন এই দোয়া পড়ে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আপনার সংসারে সুখ শান্তির ব্যবস্থা করবেন, চক্ষু শীতলকারী স্বামী সন্তান দান করবেন, চক্ষু শীতলকারী স্ত্রী সন্তান দান করবেন। সুতরাং এই দোয়াটা পড়বেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে সূরা তাহার 39 নম্বর আয়াতের শেষের অংশ, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এতটুকু কোন সময় কিভাবে পড়বেন? ফজরের নামাজের পরে 21 বার পড়বেন। যখন পড়বেন তখন স্বামীর কথা স্মরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে বাধ্য করে দিবেন। সুতরাং স্বামী যদি পরকীয়া করে অথবা স্ত্রী যদি পরকীয়া করে, তাকে বাধ্য করার জন্য এই কোরআনের দুইটা আয়াত, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, সূরা তাহার 39 নম্বর আয়াতের শেষের অংশ, এই দুইটি আয়াতের আমল আপনি যদি 21 দিন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী করলে স্ত্রীকে বাধ্য করবে, স্ত্রী করলে স্বামীকে বাধ্য করে দিবেন।